তো যার পছন্দ হয় হচ্ছে না উনি সমস্ত করুক কিছু বলবেই তো কিছু বলবেই তো কিছু গায়ে লাগবে না লাগবে তো কিছু গায়ে যান সম্মানিত ভাই কোরআন এর মাহফিলে কোরআনের মাহফিলে যদি কেউ কোনো বেয়াদবি করে আর এই বেয়াদবি যদি আল্লাহ তালিকাভুক্ত হয় সে কষ্ট পাচ্ছেন কষ্ট পাচ্ছেন আল্লাহ সাঈদির মতো মানুষকে পরিকল্পিত নাটক সাজায় হত্যা করা হয়েছে কেন সম্মানিত ভাইরা এই বসেন না বসেন বসেন মেহরবানি করে বসুন যিনি কথা বলছেন তিনি মঞ্চে এসে বসেন না আমাকে একটু বলেন আমাকে পরামর্শ দেন আমাকে সাজেশন দেন সমস্যা কি আমাকে পরামর্শ দিতে পারেন তো সমস্যা কোথায় কিন্তু এখানে এখানে বড় আওয়াজে কথা বলবেন জি বসেন ভাই যান আপনি বসেন জি অবশ্যই আলহামদুলিল্লাহ আমি কি আমার কোনো কথা বলছি বলেন তো বলেন আমি কি আমার কোনো কথা বলছি আব্দুল্লা আমিন এখানে মাহফিল আসছে দু সালে কোরআনের কথা বলে আমি আমার বাড়িতে ফিরলাম আমরা তো দেশের কোনো ক্ষমতাই ছিলাম না ভাই আমাকে কেন আড়াইশো পুলিশ বাড়ি ঘেরাও করে গ্রেফতার করা হল আল্লামা শুধু এই দেশ নয় গোটা পৃথিবীর মুসলিম একটা সম্পদ ছিলেন তিনি নগন্য ব্যক্তি হিসাবে আলেম হিসাবে কি আলেমের পক্ষে কথা বলার প্রয়োজন আছে না কম নি আমাদের বিরুদ্ধে তারা কথা বলেনি তারা কি মামলা দেয়নি তারা কি বিভিন্ন মামলায় ও আমি শুধু শুনবো আমি কিছু বলবো না এটা কেমন কথা সম্মানিত ভাইয়েরা অল্লাহি ইসলামকে নিয়ে যারাই কথা বলবে সে আমার বাঘরে চাকর ইসলামকে নিয়ে বারবার আঘাত করা হয়েছে ওরানকে নিয়ে বারবার আঘাত করা হয়েছে অনেক বাজে উক্তি করা হয়েছে সম্মানিত ভাইয়েরা একটু ধৈর্য ধরি আমি আলোচনা করছি তো আমি কোন দিকে যাচ্ছি আমি তো একটা প্রেক্ষাপট তুলে আমরা আমরা আমাদের একটাই জান্নাত পেতে চাই কি পেতে চাই বলেন জান্নাত পেতে চাই তো জান্নাত পেতে হলে কি আপনি খুন করে জান্নাতে যাবেন আর খুনির পক্ষে থাকলে জান্নাত পাবেন আপনি খুনির পক্ষে থাকলে জান্নাত পাবেন পাবেন না আমি খুনির জন্য দোয়া করব নাকি এরকম হুজুর তো আমরা হতে পারবো না মদের ফ্যাক্টরি বানাইছে খুঁজুর আপনি দোয়া করেন কাল্লা তুমি মদের ফ্যাক্টরিতে বলক দিয়ে এই দোয়া কি করা যাবে সিনেমা হল উদ্বোধন হবে কাল্লা সিনেমা হলের কাস্টমার বানায় না এমন দোয়াকে আমার দ্বারা করা সম্ভব হবে বলে হবে না বিশ্বের ইতিহাসে আমি এমন রেকর্ড পাইনি

হয়তো না বুঝে কথা বলছেন আমি কিন্তু একটাও বানিয়ে বানিয়ে অযৌক্তিক ভাবে একটা কথা আমি বলতেছি না প্রত্যেকটা কথার সাথে যুক্তি নাই বলেন শোনেন আবু জেহেল জুলুম করবে রাষ্ট্র চালাবে মদ খাবে জেনা করবে রসর শুধু নামাজ পড়বেন এটা হতে পারে না এটা হতে পারে না সম্মানিত ভাইয়েরা আমি বলেছি নির্দিষ্ট কোন দলের নাম নিয়েছি বলেন তো আমি বলেছি সব তো দেখা শেষ করলাম আগামী আগামী দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ এটা যদি কারো গায়ে লাগে ওর মতো শয়তান দুনিয়া তার নাম যারা কোরআন চায় না ওটা মোনাফেক্ট যারা কোরআন সব জায়গায় চায় না ওদের ইমান হয় নাই নতুন করে ইমান আনতে হবে নতুন করে ইমান আনতে হবে আবু জেহল ইমান ইমান আনতে চাইছিল আবু জেহল কইছিল শোনো মদ থাকুক জেনাও থাকুক নামাজও থাকুক তোমার ধর্ম ছয় মাস আমার ধর্ম ছয় মাস তোমার মানে বিয়ে করব বউ খ্রিস্টান আমি মুসলমান ওদের ধর্মতেই যাইত আসতে স্বামী খ্রিস্টান স্বামী মুসলমান বইটা হলো খ্রিস্টান বাচ্চা কি হবে ক বাচ্চা কি হবে গাদার ঘোড়ার মিলনে যে বাচ্চা তার নাম হলো খচ্চর দিন নেতৃত্ব বাংলার বস্তু আমরা দেবো না তো ভাইরা সম্মানিত বন্ধুগণ আমরা মাহফিলটাকে আমরা মাহফিলটাকে সকল কিছুর উর্ধে রাখতে চাই বলি আলহামদুলিল্লাহ জরে বলি আলহামদুলিল্লাহ কষ্ট পাচ্ছেন নাকি কষ্ট মনে করা যাবেন জি একটু বসেন আমারে দু সালে কোন কারণ নাই আমাকে গ্রেফতার করে নিয়ে চলে গেল ঢুকলাম কেন কুচুর আপনাকে দেখে খুব মায়া লাগতেছে ধরলেন কেন কুজুর কি করবো চাকরি বাসান্ত ফরস আমি বললাম ইমান বাসান্ত নহ এগুলোই চলেছে সব সব সেকলকে ভেঙ্গে চুরমার করে দিয়েছে পুলিশরা গুলি করে পুলিশের সন্তান রাজপথে সম্মানিত ভাইরা রাগ করা যাবে না মন খারাপ করবেন কেন মন খারাপ করলে তো সমস্যা যা তাই বলছে ব্যক্তি জীবনে ইসলাম নাই পারিবারিক জীবনে ইসলাম নাই এগুলো আমরা বুঝি সবকিছু ইসলাম মানবে নেতৃত্ব মানবো ইসলাম মানবে না নেতৃত্ব মানবো না সোজা কথা বলেন তো এই দেশে যত দল আছে ম্যাক্সিমাম দলের নেতাদের কর্মীদের উদ্দেশ্যে কি নামাজের কোনো বয়ান আছে বলেন নামাজের কোনো বয়ান আছে নামাজের কোনো বয়ান জনসভার ডাক জোহর হয় আসর হয় মাগরিব হয় এসা হয় নেতা নামাজ পড়ে না কর্মী নামাজ পড়ে না যে নেতা নামাজ পড়ে না নামাজের কর্মসূচির যে নেতৃত্বে নাই ওই দল করা হারাম ওই নেতৃত্বে মানে হারাম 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 কথা ক্লিয়ার কথা ক্লিয়ার এই বক্তব্য শুধু আপনি শুনছেন গোটা দুনিয়া শুনতেছে গোটা দুনিয়া চার ঘাটে কথাগুলো যাচ্ছে না কোটি কোটি মানুষের কাছে আলোচনা চলে যাচ্ছে আমরা মেপে মেপে কথা বলি আশেপাশে কোনো কথা আমাদের মুখ থেকে বের হয় না সাতাশ বছর মাহফিল অঙ্গনে কথা বলি সাতাশ বছর রাজশাহীর মাদ্রাসা মাঠ পাবনার দারুল আমান ট্রাস্ট এবার চিটাগাঙের প্যারেড ময়দান আঠারো বছর ফেরেস্তার মাহফিল বন্ধ রাখছিল এবার মাহফিল শুরু হয়েছে এমসি কলেজ এবার শুরু মাহফিল গুলো সব বন্ধ করে রাখা হয়েছিল নাটক সিনেমা ঠিকই চালাইছেন আকান কুকান মদের বার নাইট ক্লাব জেনার লাইসেন্স মদের লাইসেন্স সব দিয়েছেন আমরা দোয়া করে দেব না আমরা দোয়া করে দেব আমরা সম্মানিত ভাই ইসলাম শব্দ তাদের কাছে পছন্দ না ইসলাম সঙ্গে আমাদের গাছ আলাপ করে দেখেন তবে নজরুল ইসলাম কলেজ ছিল ইসলামবাদ সলিমুল্লাহ মুসলিম হল ছিল মুসলিম কি আমি কি বলতেছি সংবিধানের বিসমিল্লা ছিল বিসমিল্লা বাদ দিয়েছে আমাদের বাদ দেয়নি বিসমিল্লা বিসমিল্লা সহ্য হয় না ইসলাম সহ্য হয় না মুসলিম নাম সহ্য হয় না আর কি শুনবেন বলেন আরো হবে দু হাজার পঁচিশ সালের দু পঁচিশ সালের এপ্রিল মাসে এই কথা বলবে না ভাইকে খুন করা হয়েছে আমাদের করে হয়েছে আমরা ওই প্রতিশোধ দিতে জানি না আমরা আমাদের মধ্যে মায়া কাজ করে আমরা মোহাম্মত করি ভাই আসেন যা ভুল করেছি আমরা ঠিকঠাক করে কাদের কাঁধ মিলে জান্নাতের লাইনে উঠি ইসলামের রাজনীতি আছে না নাই আসতে আছে না নাই যে বলবে রাজনীতির কথা কেন বলো এখানে ইসলামের রাজনীতি আছে না নাই ওদের কথা কি জানেন হুজুর ওয়াজ করতে আসছেন আকাশ নিয়ে কবেন আর কবর নিয়ে কবেন দুনিয়া আমরা দেখব ওই দিন শেষ আর তোদের দুনিয়া দেখতে দেবো না আঠারো বছর ষোলো বছর আমাদেরকে তাই বলছে কুচুর বস আসছেন ভালো কথা একটা কথাও কিন্তু বলা যাবে না শুধু আকাশ নিয়ে কবেন আর কবর নিয়ে কবেন দুনিয়াটা আমরা দেখব কত বড় শয়তান দেখেন সম্মানিত ভাই আমি দরদ নে বলি আমি মহাব্বত নে বলি ভাইরে সবাই চলে যাব জীবনের যোগ বিয়োগ

হিন্দু ভাইকে কটাক্ষ করছি না হিন্দু ভাইরা হিন্দু ভাইদের নেতৃত্ব দিবেন সমস্যা মুসলমানের নেতৃত্ব হিন্দু দিতে পারবে না সম্মানিত ভাইরা আফজেল বলে ফেলল মোহাম্মদ ছয় মাস তোমার ছয় মাস আমার রসুল বললেন এটা ইসলাম না আপনার দিন আপনি নিয়ে থাকেন আমার দিন আমি নিয়ে থাকি ইসলামের ভিতরে কোন যাবে ইসলাম ইসলামের জায়গায় থাকবে ইসলামে ইসলাম কি বলে জাকাত না সুদ বলেন ইসলাম জাকাত না সুদ আমার দেশে কি আছে এবং এই পঞ্চাশ বছর যারা চালাইছে তারা কিনে চালাইছে তাহলে আমি কি সুদকে দোয়া করবো